আপা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম বর্ষা।
বর্ষা, বৃষ্টি, পানি, তিনটে জিনিস। তো আপনার নাম বর্ষা?
হ্যাঁ,
এখন তো বর্ষার সিজন নাই।
না থাকলে সেটা নাই, নাম তো বর্ষা।
ও আচ্ছা, তা বাসা কই আপনার?
আমার বাসা হেমাতপুরে।
হ্যাঁ, একটু জোরে কথা বলেন।
হেমাতপুরে আমার বাসা।
হেমায়তপুরে বাসা।
হুম।
একটু জোরে কথা বললে কি দর্শকরা অনেক সময় শুনতে পারে না, আপনারা কি বলেন হ্যাঁ এগুলো শুনতে পারে না।
আচ্ছা ঠিক আছে, আমি জোরেই কথা বলবো।
এমনি তো বাতাস বাতাস এনে খোলা জায়গার ভিতরে। তো যাই হোক, এখন প্রতিবেদনে কি কিসের উদ্দেশ্যে আসছেন?
প্রতিবেদনে আসছি ভাই, এখন যে চলতে চলতে সমস্যা এই কারণে।
কি সমস্যা? আপনার তো আত্মা সবাই ভালো আছে।
হাত পা ভালো থাকলেই তো আর হয় না, আয়ের রাস্তা তো থাকতে হয়।
সমস্যা কি? সমস্যা খুলে বলেন।
সমস্যা খুইলে বলতাছি, আমার মা নাই, আব্বু আছে, এই কারণে আমি প্রতিবেদনে আসছি।
হ্যাঁ,
আব্বুটা বয়স্ক, আমার ভাই বোন সবার বিয়ে হয়ে গেছে, এখন পরিবারে আমি আছি।
জি জি, হ্যাঁ। আপনার কি বিবাহ হয়েছে আগে?
না, হয় নাই,
এখন কি প্রতিবেদনে আসছেন কি বিবাহ করার জন্য, না মনের মানুষের জন্য, না প্রেম করার জন্য?
সেটার জন্যই আসছি, আবার হেল্প সহযোগিতার জন্য আসছি। কারণ এটা দিয়ে আমার বয়স্ক বাবা আছে, তারাও তো চলাইতে লাগবে, যে সে তো আর এখন ইনকাম করতে পারে না। এখন আমার বিয়ে হয় নাই যে হয়তো আমারই তো তারে খাওয়াইতে পড়াইতে হবে, নিজেরও খাওয়াইতে পড়তে লাগে।
এখন বিষয়টা হইলো, বুঝছি, বিষয়টা হইলো তো পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে। এখন আপনাকে দুঃখ কষ্ট শূন্য অনেকে চায় যে আপনাকে আপন করে নিয়ে মনে করেন বিয়ে করতে চায় বা মনের মানুষ বানাইতে চায়। আবার অনেকে আছে যে আপনাকে দুঃখ কষ্টের কথা শুনে আপনাকে কিছু সাহায্য করতে চায় বোন হিসেবে বা ভাই হিসেবে। এখন বিষয়টা হলো আপনারা কি চান?
আমি চাই আল্লাহ যেভাবে আমার ভাগ্যে লেগছে সেভাবেই আসুক, কিন্তু যদি আমার কেউ পাশে দাঁড়ায় এসে, তাই সে যদি আমার বিয়ে শাদী করতে চায় তারপরেও আমি বসবো, আর যদি ভাই বোন হিসাবে সহযোগিতা করতে চায় তারপরে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
বুঝতে পারছি। তাহলে আপনার ইচ্ছে হচ্ছে যদি কেউ আপনারে এমনি সহযোগিতা করে বোন হিসেবে বা অসহায় মানুষ হিসেবে, তাও আপনি নেবেন। আবার যদি আপনারা কেউ বিবাহ করতে চায় তাহলে তা বিবাহ বসে তার আন্ডারে থাকতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন মনের মানুষটা কেমন দরকার? জুয়ান তাজা দরকার নাকি বুড়ো দুড়ো হইলেও চলবে?
সেটা আমার ভাগ্যের উপরে নির্ভর করছে, আমার ভাগ্যে যে যা থাকবে তাই।
তাই তো।
হুম।
এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো অবশ্যই।
একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven eight six zero two one two nine three.
আবার বলেন, একটু জোরে বলেন।
Zero one seven eight six zero two one two nine three.
আবার বলেন।
আবারও zero one seven eight six zero two one two nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।